প্রথম ইসেতে তো ফিমেল ক্যারেক্টার তো আমার কোনো কাজের নাই। ফিমেল ক্যারেক্টারটা দেখবে সে কেমন ফাটাফাটি, মানে তাতে কী আছে দেখো। ফিমেল ক্যারেক্টারটা দিয়ে আছে, গান স্কিন আছে, কত কি দিয়েছে দেখো। এই যে এটা শর্ট গানটা একটা একটা দেখে দেখাচ্ছি দেখো, শর্ট গান আছে। আর তো গাড়ির স্কিনটা দিচ্ছে তোমাকে ফ্রিতে, গাড়ির স্কিন পাবে, বোমের ইটা পাবে, তারপর তোমার এটা পাচ্ছ তুমি স্কেট বোর্ডটা উড নামারটা, এই গান স্কিনটা পাবে তুমি, শর্ট গান লেজেন্ডারিটা পাচ্ছ তুমি, ইফেক্টওয়ালাটা পাবে। তারপর তুমি এই যে কাটানাটা পাবে তুমি। আর এটা কি, এটা বোমেরটা নাকি এটা ব্যাগ, এটা ব্যাকপ্যাক, ব্যাকপ্যাকটা মোটামুটি ঠিক আছে, ইউনিক পার আছে বুঝলে তো। ইমোট আছে আবার দেখো, এই ইমোট আছে। আর মেন হচ্ছে এই ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা আমার নিতে হবে। ক্যারেক্টারটা, এই বান্ডিলটা আমার সব থেকে বেশি পছন্দ। চলো আমি এটাকে তাহলে কী করবো, এটাকে আনলক করে নিই। আরে ভাই চলো ছেলেরা খুশি। কি 50 পর্যন্ত আনলক দেয় নাকি? 50 কমপ্লিট করে নিই আমি। দেখো এখানে সব তো আনলক হয়ে গেছে, একটা একটা করে পেয়ে যাবে। এবার গেলে মন করে দেবো সব লেভেল এখনো হয়নি এটা। বাবারে তো অল কমপ্লিট করে দেবো। চল এ সরে যা।
দাদা মুখস্থ দিয়ে হ্যাঁ
এটা মেরেছি, পাইনি কিছু।
এটা হবে আর কি হলে
আর দেখো এই দাঁড়া, এখনো লাগাই, এটা লাগাইনি, দাঁড়াও।
My friends call me Hattrick.
এটা তো এসে মুখোশটা আর ফুল ড্রেসটা এই যে এখানে, এই যা এটা ব্যাগ, এই ব্যাগটা নিয়েছি, ব্যাগটা দেখো কত সুন্দর, ম্যাজিক কিউ।
দেওয়া হবে তো একদম দুটো আছে, একটা ম্যাজিক হয়ে গেছে।
এটা ম্যাজিক কিউ হয়ে গেছে।
ম্যাজিক হয়ে গেছে।
ম্যাজিক কিউ ড্রেস ভালো নয়, এক ম্যাজিক কিউ ড্রেস ভালো নয় কো। সে আগেকার ড্রেসগুলো, ওই ড্রেসগুলো কখন আসবে? এটা 8টা আছে এটা। ওই শালা কিচ্ছু পড়ছে না। এটা 18টা আছে এটা।
কি পড়লো রে এটা? পড়ে গেছে এটা জাস্ট। আর লুট বক্সটা দেখো, এটা লুট বক্স, এটা নামার, এটা ইমোট লয়।
এমোট এমোট
ইমোটটা কোথায় থাকে? ইমোটটা এই যে ইমোটটা, এইটা,
এটাই তো এমোট।
ওইটা ওইটা ওইটাই। এবারে এই টুপিটা লাগিয়ে দিই, বাস বাস বাস, আর কিছু দরকার নেই। আমি এই ড্রেসটার জন্য অপেক্ষা করা ছিল না অনেকদিন ধরে।
ও না তাহলে একটা খেলে যাক।
না না,
লাও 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 রে মারা। হ্যাঁ একটা খেলে আমি চাই দিচ্ছি ওখানটা লাও।
চালু করে বডি বডি।
বডি না হেড খেলবে? হেড তাই
আর পায়ে বুটটা কোথায় লাগাবো? বুটটা কয়?
বুটটা ওই তো বুটটা
এই যে
সাদাটা লাগাও, সাদাটা ওই তো উপরে এইখানে।
সাদা বুটই আমার পছন্দ তো, এই যে এটা, এটাই, ওইটা লয়, এই বুটটা ভালো লয় আমার, এই বুটটা ভালো।
এই তো মনে হয় মালটা পড়া। কি বলবো লাগবে? অনলি হেড একবার খেলে দাও নাকি?
অনলি লাগাও তাহলে।